আজ আমরা ইনস্ক্রাইব এবং সার্কামস্ক্রাইব পিরামিডের মধ্যে ডিফারেন্ট দেখা ট্রাই করব। সাপোজ আমি একটি Pyramid টুল সিলেক্ট করে এখান থেকে সেন্টার পয়েন্ট স্পেসিফাই করে জাস্ট radius স্পেসিফাই করে আমি পিরামিডটা ক্রিয়েট করে ফেললাম হাইট দিয়ে। আমি যদি এখান থেকে ইনস্ক্রাইব এবং সার্কামস্ক্রাইব আর Pyramid কি সেটা দেখতে চাই, তাহলে এই Pyramid টুলটা আমি আবার সিলেক্ট করছি। এখান থেকে আমাদের যে সাইড আছে এই সাইড অপশন দিয়ে আমরা সাইড ইনপুট দিতে পারি। আমি সাইড এটা ইনপুট দেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি বলা হচ্ছে enter the number of side, অর্থাৎ আমি কয়টি সাইড দিতে চাই। ডিফল্টভাবে চারটি সাইড দেওয়া আছে। আমি যদি হেক্সাগন অথবা হেপ্টাগন ক্রিয়েট করতে চাই অথবা অক্টাগন ক্রিয়েট করতে চাই, তাহলে আমরা এখান থেকে এইট ইউজ করব, অর্থাৎ আটটি সাইড থাকবে, অক্টাগন ক্রিয়েট হবে। ইন্টারফেস করে দিচ্ছি। সেন্টার পয়েন্ট স্পেসিফাই করে আমি radius স্পেসিফাই করব। তার আগে আমাকে এখানে দেখিয়েছি কিছু অপশন দেখাচ্ছে, ইনস্ক্রাইব অপশন, একটি হচ্ছে ইনস্ক্রাইব আর একটি সার্কামস্ক্রাইব। তো আমি ইনস্ক্রাইব অপশনটা সিলেক্ট করে দিলে আমাদেরকে এটি চেঞ্জ করে সার্কামস্ক্রাইব অপশন ইউজ করতে দেখাবে। তো আমরা যেহেতু এখন ইনস্ক্রাইব সিলেক্ট করে ফেলেছি, আমরা আপাতত ইনস্ক্রাইবটা এখন দেখি, নেক্সট আমরা সার্কামস্ক্রাইব দেখার ট্রাই করব। তো ইনস্ক্রাইব অপশনটি দেখার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি আগে আমাদের একটি সার্কেল ড্র করে নেওয়া উচিত ছিল। আমি আগে একটি সার্কেল ড্র করে নেই। যেই সার্কেলের সেন্টার পয়েন্ট আমি দিচ্ছি একটি পজিশনে এবং radius আমি দিচ্ছি সাপোজ টুয়েলভ। তো টুয়েলভ রেডিয়াসের একটা সার্কেল আমরা ক্রিয়েট করে ফেলেছি। আমার অবজেক্ট স্ন্যাপিং অপশনটা এখান থেকে অন আছে। আমি এখান থেকে সেন্টার পয়েন্ট অবশ্যই ট্র্যাক করতে পারবো। আমি Pyramid টুলটা সিলেক্ট করে নিচ্ছি। সাইড আমার দেওয়ার প্রয়োজন নেই, কারণ সেই অক্টাগন যে সাইনটি আছে বা এই যে সাইনটি আমি ইনপুট দিয়েছি সেটি আশা করছি এখনও ডিফল্ট অবস্থায় আছে। আমি সেন্টার পয়েন্টটা আমার সার্কেলের সেন্টার পয়েন্টে সিলেক্ট করে নিলাম। নেক্সট আমার এটি আসলে ডিফল্টভাবে ফোরই চলে এসেছে। আমরা এটা এইট সাইড এইট দিতে যাচ্ছি। আমি সাইড এইট দিয়ে ইন্টারফেস করে নিলাম। নেক্সট আমরা সেন্টার পয়েন্টটা সার্কেলের সেন্টার পয়েন্টে ফিক্সড করে আমরা এখন যেটি Pyramid ক্রিয়েট করব সেটি আমরা ইনস ইনস্ক্রাইব ক্রিয়েট করতে যাচ্ছি। তো ইনস্ক্রাইব ক্রিয়েট করার সময় আমরা radius, আমার সার্কেলের radius যেহেতু ছিল টুয়েলভ, তো আমি এটা radius টুয়েলভ দিয়ে ইন্টারফেস করে দিলাম। নেক্সট আমরা হাইটটা স্পেসিফাই করে দিলাম। এখন যদি আমরা অরবিট ইউজ করে এটি দেখা ট্রাই করি, তাহলে দেখতে পাচ্ছি আমাদের পুরো পিরামিডটা কিন্তু আমাদের সার্কেলের ভেতরের অংশে রয়েছে এবং প্রতিটা ভার্টেক্স বা প্রতিটা কর্নার আমাদের সার্কেলকে টাচ করেছে। এটাকে বলা হচ্ছে ইনস্ক্রাইব সার্কেল। বাট আমরা যদি এই সার্কেলটা একটু কপি করি, এখান থেকে যে সিপি লিখে ইন্টারফেস করে কপি করে নিচ্ছি। পাশে আমরা যদি একটি যেটাকে বলে Circumscribe Pyramid ক্রিয়েট করতে চাই, তাহলে আমি টুলসটা আবার সিলেক্ট করে নিয়ে আমি যেহেতু আমার সাইট ফোর সিলেক্ট করা আছে, আমি সেন্টার পয়েন্টটা স্পেসিফাই করে নিলাম। নেক্সট আমরা Circumscribe অপশনটা ইউজ করব। Circumscribe option ইউজ করার ফলে আমরা যদি radius আবারও টুয়েলভ দিয়েই দিয়ে দিই, যেহেতু আমার সার্কেলটা কপি করে নিচ্ছি টুয়েলভ রেডিয়াসের, টুয়েলভ দিয়ে এন্টার প্রেস করে দিলাম। এবং যদি আমি এই ক্ষেত্রে আমি যদি এই হাইটটা নিচে দিয়ে দিই তাহলে আমাদের সার্কেলটা দেখতে সুবিধা হবে। হাইট আমি নিচে সার্কেল দিয়ে দিলাম। সার্কেলটা এখানে বোঝা যাচ্ছে না, এটি বোঝার জন্য আমি যদি লেয়ার ক্রিয়েট করি আরেকটা, এখান থেকে লেয়ার প্রপার্টিতে গিয়ে নতুন একটি লেয়ার ক্রিয়েট করছি। আমার একটি লেয়ার ক্রিয়েট করাই আছে, কোনো প্রবলেম নেই। এটা রেড কালারের লেয়ার ক্রিয়েট করা আছে। এখান থেকে আমি যদি আমার এই সার্কেলটা আমি সিলেক্ট করে নিচ্ছি, এই সার্কেলটা সিলেক্ট করে এটাকে আমি আমার রেড লেয়ারে নিয়ে নিলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন দুইটি পিরামিডের মধ্যে ডিফারেন্সটা কি আসলে। এই পিরামিডটা আমার সার্কেলের একদম মাঝখানে আছে, সার্কেলের একদম ভিতরে অবস্থান করছে, কিন্তু এই পিরামিডের ক্ষেত্রে সার্কেলটা আমার এই পিরামিডের ভিতরে অবস্থান করছে। অন্যভাবে বলা যায় যে আমাদের এই সার্কেলের, আমাদের পিরামিডের যেই ভার্টেক্স বা কর্নারগুলো আছে সেগুলো আমাদের সার্কেলকে টাচ করেছে, কিন্তু এই পিরামিডের ক্ষেত্রে আমাদের যেই পিরামিডের সাইডগুলো আছে সেই সাইডগুলো আমাদের এই সার্কেলকে টাচ করেছে। তো এই হচ্ছে Circumscribe এবং Inscribe মধ্যে পার্থক্য। ধন্যবাদ সবাই।